কাছাকাছি একটা জায়গায় আপনাদের নিয়ে আসছি, ভৌতিক পরিবেশ। আসেন দেখাই কি মানুষ অনেক কিছুই শোনা, এটা এই বিষয়টা অনেক কিছুই আমরা অনেক আগে থেকেই শুনেছি যে এইখানে একটা পাথর আছে, যে পাথরটা কেউ কোনোদিনও সরাতে পারেনি। অনেক হাতি আসছে, অনেক সরকারি সরকারি লোক আসছে, কেউ পাথরটা একটু টাচ করেও এক সাইডও হটাতে পারেনি। সেই পাথরটাকে আজকে আপনারা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আসেন আমার সাথে, সবাই দেখেন এই যে সেই পাথর। হ্যাঁ, এই পাথরের মানে অনেক কাহিনী আছে, গ্রামের ভাষাতে আছে, এমনি মানুষজনের মুখে আছে, সব কিছু মিলে এই পাথরটা অন্যরকম এক পর্যায়ে নিয়ে গেছে। এই পাথর নাকি কখনো সরানো যায় না, কখনো। অনেক মানুষ অনেক চেষ্টা করেছে কিন্তু সরানো যায় না। এখানে পড়ে আছে অনেক বছর থেকে। সব মানুষই বলে যে এটার পিছনে কোনো না কোনো একটি কারণ আছে। এই মাঝে মধ্যে আসবো আপনাদের সামনে, এরকম কিছু কিছু ভিডিও নিয়ে আসবো আর আপনাদের কাছে তুলে ধরবো, এটাই আমার কাজ। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।